কুকুরের বন্ধুত্ব এমন হয়, মানুষের বাচ্চা বন্ধুত্ব এমন হয়, কুকুরের বন্ধুত্ব এমন হয়।
ভালো কিছু কিনে খাইও, হ্যাঁ।
এই যে ভালোবাসা দেখেন। সম্বল দে, তোরা সম্বল দে না। কুকুর কুকুর কি তোর বন্ধু?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কখন থেকে?
এই যে আজকে পাইছি না।
আজকে পাইছো দে?
হ্যাঁ, একে গিয়াতে পাইছিলাম রাস্তা।
এটা কি তোমার বন্ধু হয়ে গেছে?
হ্যাঁ, আমার সাথে সকালে আমি কাজ করতেছিলাম কিছু মাটি দেখছি নিয়ে, ও আমাকে ডিস্টার্ব করতেছে, আমার সাথে খেলতেছে।
কি কয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুকুর তোমার বন্ধু হয়ে গেছে সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ
কি কয়?
হ্যাঁ।
মানে কুকুর এটা তুমি যেরকম করো এরকম হয়?
কুত্তা দেখা।
এই তো এবার কে কে কে
হ্যাঁ,
তোর নাম কি?
তোর বাড়ি কই?
তোর নাম কি?
পিছন দিয়ে না,
হ্যাঁ,
আমার বাড়ির চিটাগং।
সীতা।
বাড়ির সিটাং।
এইখানে কে করে
তো কক্সবাজার কেমনে কেমনে আসছোস?
এই যে মা বাবা আরেকটা বিয়া করছে, মা বাবা আরেকটা বিয়া করছে, সেজন্য
হ্যাঁ,
তোর মা বাবা আরেকটা বিয়ে করছে যে, তোর এখন এখন কেউ নাই, তুই একলা।
এটা
এটা এটা তোর সাথী কুকুর, এটা
আমার সাথে তাকে
তোমার সাথে থাকে। তো ভাত টাত কোথায় খাও?
তোমার নাম কি নাম বলো, বড় করে বলো।
তোমার নাম কি?
ইরফান।
হুম,
তোমার নাম রিফান।
দেখেন ভাই, আমাদের কক্সবাজারে কি অসহায় ব্যক্তি।
কক্সবাজার বাস টার্মিনাল এই অবস্থা, বন্ধুর সাথে বন্ধু মিলে গেল আজকে সকালে, এ কুকুর বন্ধু হয়ে গেছে। এই যে কম্বলেরও কুকুরেরও কম্বল দাও। এই যে রিফান, কুকুরেরও কম্বল দাও, কম্বল দাও ওর।
স্যার দিই না,
না তো ভিডিও করি লই আগে।
অল্প করে স্যার দে।